খাবার চাই বেটা, আমরা কি খাবো?
আমরা চলার মতন করি।
পেটে খিদে বেটা, আমরা খাবার চাই, খাবার চাই যাতে আমরা বাঁচি থাকি। আর আপনারা যদি কন যে না খাতে দিতে পারছি না, তোমরা মরে যাও, তাহলে আমরা মরে যাই।
অনাহারে অনাদরে কেটে যায় দিন রাত, সুখ বুঝি দেবে ধরা মরণের পর।
এই যে এখানে আছে 1 কেজি ডিম, হ্যাঁ, তারপরে যে এক বস্তা চাল,
5 কেজি আটা,
2 লিটার সয়াবিন তেল, 2 কেজি লবণ, তারপরে 2 কেজি মসুরের ডাল, মশলা, কালাইয়ের ডাল, সরিষার তেল, জিরা, গাইনিয়া সাবান,
আঙুর ফল আছে, বেদেনা আপেল আছে, কলমা আছে,
আপেল আর হচ্ছে কমলা আছে। আর এর মধ্যে কিছু কাঁচা বাজার, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, বেগুন এগুলো আর কি।
এইলে কাঁচা রসুন, পেঁয়াজ রসুন, কাঁচামরিচ আছে, মাংস আছে, মাছ আছে, বড় মাছ,
হ্যাঁ, গরু গোস্ত, এটা বড় মাছ, হ্যাঁ। আর এর মধ্যে আলু।
আলু আছে।
আর
ধানের সাথে আনন্দ লাগতেছে। এতটি বাজার তো আমরা পাই না কোনো দিন, আমরা খাতে পাইনি কো। এখন আপনার বেটারা আমার খাতে দিলি, এক মাসের বাজার আইছে, প্রচুর জিনিস আইছে।
কান্দতেছেন কেন?
এত কথা যে কোনোদিন কি আমরা এসব বাজার সুদা করতে পারছি বাজান? তে মনের সাথে এখন আনন্দ লাগতেছে বাপ আমার।
21,900 টাকা আপনাদের হাতে ক্যাশ টাকা দেওয়া হলো, হ্যাঁ, এই টাকা দিয়ে কি করবেন বলেন তো?
হ্যাঁ, এ টাকা দিয়ে না যাই পুরন চাল ডাল কিনে খাবো, বাজার সুদা খাবো, কাপড় চোপড় নেই কো, কাপড় চোপড় কিনবো।
আল্লাহ ভরসা, আল্লাহ তাক দেখ শান্তি দেখ, আল্লাহ তাক আল্লাহ
কানতেছে এটা মনে দুঃখ তার।
আল্লাহ ভরসা, আল্লাহ তাক
সেদিনে
আপনি কাঁদতেছেন কেন?
ভালো করে আল্লাহ কাঁদছি, মনের ভিতরে এই লাগছে যে কাঁদছি। আল্লাহ তাক শান্তি দেখ আল্লাহ।
মানে অনেকে আছে দুঃখের কাঁদে, অনেকে খুশির কান্না। এই এতগুলো বাজার থেকে খুশি হয়েছেন তাই এটা নাকি?
হ্যাঁ, খুশি হয়েছি তাই।
না, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর, কারণ আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাই না?
আল্লাহ ভরসা, আল্লাহ পক্ষে।
এই টাকাগুলো দিয়ে আপনাদের কয়েক মাসের একটা ব্যবস্থা হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
আর টেনশন করবেন না, আপনার চোখের চিকিৎসার ব্যাপারে কথাবার্তা চলতেছে, টাকা আসা মাত্রই আপনাকে অপারেশনের জন্য পাঠাবো। হ্যাঁ,
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাই,
কেমন আছেন?
আল্লাহ রহমত আছে কোনো রকম।
ভালো আছে বেটা, ভালো আছে বেটা।
আপনি ভালো আছেন? কি করতেছিলেন?
এই যে নামাজ পড়ি উঠি, কালমা পড়তে লাগছেন, কালমা পড়ি উঠি কষে এক গাল খাওয়া দাওয়া করি যাও।
নামাজ পড়ে কালেমা পড়তে লাগছিলেন, মানে জিকির করতেছিলেন তাই কি?
জি জি
এখন নিয়মিত নামাজ পড়তেছেন?
হ্যাঁ,
নতুন শাড়ি পরছেন দেখতেছি।
দুটা শাড়ি কিনেছি, দুটি ছায়া বানাইছি, দুটি ব্লাউজ বানাইছি, মুরব্বিকে একটা দুটি লুঙ্গি কিনে দিছি, একটা পাঞ্জাবি কিনে দিছি নামাজ পড়ার লাগে।
তাই?
আর একটা গামছা কিনে দিছি, কাপড় চোপড় ছিলি না বেটা, তোমার বেটারা দান করেছে, আমি খুব খুশি হয়েছি বাজান তোমার বেটারে এদিকে।
আর ওনাকে লুঙ্গি আর পাঞ্জাবি আর গামছা এগুলা কিনে দিয়েছেন, তাই তো?
জি।
আর ছাগল কি কিনছেন?
ছাগল একটা কিনেছি ৮,০০০ টাকা দিয়ে, যে বাড়ি ফার বেচতে লাগিয়েছিলি তাই
কয় টাকা দিয়ে? ওই গতবার যে টাকা দিয়েছিলাম ওখান থেকে ছাগল কিনছেন?
ওই টাকা দিয়ে ছাগল কিনেছি বেটা।
ও
তাছাড়া তো আমার কাছে টাকা নাই কো যে আমি ছাগল কিনবো বেটা।
ও, এই ছাগলটা না?
জি, ওই পাটি ছাগল।
কি ছাগল এটা? পাটি ছাগল।
জি,
কয় টাকা নিয়েছে?
৮,০০০ ধাপ খাচ্ছে।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা নিয়েছে।
হ্যাঁ,
ও, তো কি লাভই হয়েছে নাকি?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
লাভই হয়েছে।
৮,০০০ টাকা দিয়ে কিনছেন আর বাদ বাকিটা খাবারের জন্য রাখছেন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়াটাই ভালো করছেন, কারণ
খাবার লাগেছে আর কাগজ কিনেছে,
খাওয়া তোমার বেটারা দিয়ে গেছিলো, কিছু অল্প
হ্যাঁ
কাগজ কিনেছে আর খাবার লেগেছে।
অল্প আছে, আবার কিনা লাগবে না তাই কিছু।
খাবারটাও তো এখন আছে, তাই না?
হ্যাঁ, অর্ধেক
তো এখন তো আর ওই টেনশন নাই যে না খায় থাকা লাগতেছে না।
না না খালা থাকা লাগলো না।
না,
সকালে না দিয়েছি, তোমার বেটা আলু দিয়ে গেছিলি, মাছ দিয়ে গেছিলো, তাই লোকের ফ্রিজে রাখেছিল, তাই 2 পিস নিয়ে আসি বাই করি।
হুম হুম
তাই মুরব্বিকে একখান দিছি, আমি একখান খাইছি, ওই খাওয়া দাওয়া করেছি।
হুম,
আর গোস্ত 2 দিন করে না দিয়ে দিছিল বেটা, মাংস শাক কেনা ছিলি না, তোমার বেটারা দান করেছে, আল্লাহ আমরা খাইছি, দোয়া করতেছি যে আরও যেন দিতে দেয়, আরও যেন তাক তবলির দেয় আল্লাহ, তার বাপ মা সুখে থাকে, শান্তির থাকুক, কবরের আজাব মাফ হোক, এটাই
সেটাই। এলাকাবাসী সবাই খুশি তো আপনাদের এগুলো পাওয়াতে?
হ্যাঁ, সবাই খুশি,
আমার সবাই খুশি,
হুম, আপনি
সবাই খুশি।
সবাই খুশি
নিয়মিত নিয়মিত নামাজ আদায় করতেছেন?
হ্যাঁ, নামাজ আদায় করছে।
তাদের করতেছে।
তাই?
হ্যাঁ,
যাক, ভালো। তো এখন আপনার চোখের কি অবস্থা বলেন তো?
চোখের অবস্থা আমার খুবই খারাপ, তাইতে ব্যথা করছে চোখে, আমি একটু কম দেখি, মানে অপারেশন করা তাড়াতাড়ি দরকার।
তাই? তখন ডাক্তাররা কি বলছিল জানো?
সেদিন বলেছিল যে আপনার চোখ দেখান হলে দেখা হয় সারি, চোখ এখন অপারেশন করতে হবে, অপারেশন না করলে সারা নাই, চোখ দুটোই অপারেশন করা লাগবে।
আচ্ছা। হুম
ডক্টরও লাগে নেই, চশমাও লাগে নেই বেটা।
হুম
এখন তাদের কইলি যে তোমার হলে গান চোখ অপারেশন করতে হবে, ছানি পড়েছে দুই চোখে,
আমি তার একই কথা, অপারেশন করতে হবে।
হুম
অপারেশন করা ছাড়া এ নেই, এটাই বলি দিয়েছে, লিখে দিয়েছে।
হুম।
আমি মূর্খ মানুষ বেটা, আমি করতে পারি না, মনে থাকে না, মানে যে মাস সামনে মাসে মাসে দুইবার করে করতে, হ্যাঁ
সে তারিখ চলে গেছে, সে তারিখ চলে গেছে, মানে যেদিন আমরা চোখ দেখাতে যাই সেদিন বলেছিল যে পরশু দিন চোখ এই মাসে দুইবার হচ্ছে অপারেশন হয়, তা এখন সেই তারিখ চলে গেছে, এখন এখন করতে হলে পর আবার নতুন করে যায় শোনার কাম।
পরে অপারেশন করবে
ও, তাহলে আবার অপারেশনের ডেট নিতে হবে, কালকে গিয়ে হোক
কাল যা।
হ্যাঁ
আবার আজকে ফোন দিয়ে হোক, অপারেশনটা কবে হবে সে শুনতে হবে। হ্যাঁ, আপনার জন্য খুশি সংবাদ হচ্ছে যে আপনার দুই চোখের অপারেশনের টাকা আমাদের কাছে জোগাড় হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শুনতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, জি
আমেরিকা থেকে নাজলি আন্টি, উনি ৪৮,৬০০ টাকা দিয়েছেন আপনার চোখের চিকিৎসা আরও ছাগল কেনার জন্য।
জি, হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। মান্ধার বাড়ি থেকে মহসিন ভাই এবং মালিক আপু মিলে ১৫০০ টাকা দিয়েছেন।
জি
এই দুজন মিলে ৫০,১০০ টাকা দিয়েছেন।
জি,
এখানে চোখের চিকিৎসা বাবদ আর ছাগল কেনার টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এই টাকাটা দিতে আসলাম। তো এখন কেমন লাগতেছে বলুন তো?
ভালো লাগতেছে বেটা, শুনে শুনে ভালো লাগতেছে।
ভালো।
কাঁদেন কেন?
শুনি যেন সাথে আনন্দ লাগতে, দুঃখের কথা করতে পারিনি বেটা।
খুব দুঃখ লাগতেছে, দুঃখ লাগছে, সমস্যা, অসুখ বিসুখ।
আল্লাহর পক্ষ থেকে কিভাবে চলে আসলো দেখলেন?
হ্যাঁ,
আল্লাহ ভরসা।
কোনোদিনও ভাবছিলেন যে এভাবে চোখের চিকিৎসার টাকা আসবে, আরো ছাগল
না
না
কেনার টাকা আসবে?
না বেটা,
না, আল্লাহ পাঠালে।
আল্লাহ পাঠাইলো কিভাবে দেখছেন? এজন্য বেশি বেশি নামাজ পড়তে হবে,
হ্যাঁ
আল্লাহ।
বুঝতে পারছেন তো এখন?
হ্যাঁ বুঝতে পারছি বেটা। এটা নামাজ কালাম পড়তে হবে, আদায় করতে হবে। মুরব্বীকেও কই, নিজেও নামাজ কালাম পড়ি, তসমি বানালেছি বড় তসমি পড়ি কেবলই উঠলাম। এখন গেলে কি পাবেনি বাজান?
কোথায়
ওই ডাক্তার বন্ধ করে ফেলা দিবেন।
সেটা তো বলতে পারবো না, ওখানে ফোন দিবেন, ফোন দিয়ে
আচ্ছা,
আচ্ছা,
যেতে হবে।
সন্ধ্যার সময় দেওয়ার
আর সাথে একজন এলাকার যেটা শিক্ষিত কাউকে নিয়ে যাবেন, কারণ হাসপাতালে অনেক টাউট বাটপার থাকে তো, দেখা যাচ্ছে টাকা নিয়ে কাজ হলো না।
সন্ধ্যার সময় ফোন। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
না
এরকম এলাকার মধ্যে দু একজন যদি থাকে আত্মীয় স্বজনের মধ্যে, তাকে নিয়ে যাবেন অপারেশনের দিন বা যেদিনই যান, ঠিক আছে?
আচ্ছা।
আনলি তো যাবোই।
মানে একটা তো কাট পিস হোক নাকি?
প্রথমে একটা কাটবে এটা, তারপরে আস্তে আস্তে একটা ঠিক হলে তখন ডাক্তার আবার ডেট দিবে, তখন আর একটা কাটবে।
আচ্ছা, হ্যাঁ
দুইটা তো একবার অপারেশন করে না।
হ্যাঁ, তারা বলিতেছে আর কি, তারা বলিতেছে যে হয়তো 2 মাসে মাসে একবার অসুখ না হয়, তার কারণ হচ্ছে দুটি চোখই ছানি পড়েছে, ওই দুটি চোখই একবার অপারেশন করা যাবে না, মাসে মাসে করা যাবে।
কি বলছে?
একটা ঠিক করে সারি তারপরে আরেকটা করা লাগবে।
সেটাই। এই যে আপনাদের সে টাকাটা, এখানে চোখের চিকিৎসা আর ছাগল কেনার টাকা আছে। টাকা বুঝে পেয়েছেন?
পাইছি মা, তোমার টাকা পায় আমি খুব খুশি হয়েছি মা। তোমার বেটা যেন ভালো থাকে, তুমি যেন কামাই রুজি ভালো করো, তোমার সংসারে যেন উন্নতি দেয়, তোমার যেন ডাড়ে বাড়ি থেকে আরও যেন লিয়ে আমাকে দিতে পারো, তুমি দশজন একজন চালাতে পারো মা, তোমার যেন আল্লাহ বরকত দেয়। আল্লাহ তোমার হাত দিছে, তোমার আমার তোমার মেয়ের টাকা পয়সা
সেটাই, যে যে উদ্দেশ্যে দিয়েছেন, তাই না? আপনি
আল্লাহ ভরসা।
লিখে
মন থেকে অনেক খুশি তো মনে হচ্ছে, আপনার চোখে পানি আসতেছে বারবার খুশির জন্য না, যে কিভাবে জোগাড় হয়ে গেল টাকাটা, এতদিন কষ্ট করতেছিলেন, কোনো ব্যবস্থা হচ্ছিল না, এখন আল্লাহ গায়েবীভাবে ব্যবস্থা করে দিল।
হ্যাঁ, আমি মন খুশি। হ্যাঁ হ্যাঁ, খুশির জন্য কষ্ট করতেছি না, না ব্যবস্থা করে দিচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ রহমত।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ এভাবে ব্যবস্থা করে দেন, ঠিক আছে? দোয়া রাখবেন যিনি টাকা দিয়েছেন ওনার জন্য।
কোন ছেলে মা তুমি আমার উপকার করার লেগে আইসো মা। খুব কষ্ট করেছি মা, ভাতে কষ্ট করেছি, কাপড়ে কষ্ট করেছি, টাকা পয়সার কষ্ট করেছি। আর মুরব্বীরা চোখ ভালো হলে আমার কামাই করে জল খাওয়াতে পারে, তাছাড়া আর চোখ ভালো না থাকলে তো লোকের দৌড়ে যাওয়া লাগবে সাথী।
ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালাম।